ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
এই জমি তো আপনার না?
হ্যাঁ, জমি আমার।
চাষ করছেন সিডারের মাধ্যমে, কেন করছেন?
এই জমিতে পেঁয়াজ লাগানো হবে। সিডারে চাষ করলে মাটি খুব ছোট হয়, পেঁয়াজ লাগানোর সুবিধা হয়।
আপনি কি বলতে চাচ্ছেন যে সিডার ছাড়া পেঁয়াজ চাষ করলে মনে হয় পেঁয়াজের
সিডর ছাড়া অন্য অন্য পাওয়ার টিলার বা বড় ট্র্যাক্টর আছে, ওইগুলো দিয়ে আপনার মাটি এত ছোট হয় না আর কি, মাটি শক্ত হয়ে যায় আর মাটিটা ছোট হয় না।
পাওয়ার টিলার যুক্ত হলে ট্রাক্টরে তো মাটি শক্ত হয়ে যায়, আর আমাদের দেশে তো খণ্ড খণ্ড ছোট ছোট জমি, এই জমিতে পাওয়ার টিলার এবং সিডারই মনে হয় সর্বোচ্চ বেস্ট না?
ছোট ছোট জমি, ওই কারণে বড় ট্র্যাক্টরে সিডরই মানে বেস্ট প্রেক্ষাপট আছে।
এই জমি চাষ করতে আপনার কি পরিমাণ টাকা ব্যয় হবে সিডারের মাধ্যমে?
সিডরের মাধ্যমে আমার বিঘা ভুঁই ধরেন 1000 টাকা খরচ হবে।
মানে একটা সহজ একটা দিক।
সিস্টেমে যদি আপনার 3 চাষ বা 4 চাষ মারি, সেই ক্ষেত্রে আপনার 2000-1500 টাকা এরকম খরচ হবে।
কারণ এই জায়গার পুরা মাঠটা কি সিডারের চাষ হবে না?
হ্যাঁ, অধিকাংশ সিডর চাষ হবে, কিছু পেঁয়াজের চাষগুলো সবই।
মানে পেঁয়াজে চাষ করবে। পেঁয়াজ তো একটি অর্থকারী ফসল হিসেবে
বর্তমান যে পেঁয়াজের বাজার, পেঁয়াজের চাষের উপরে সকলের একটা আগ্রহ।
কৃষক লাভবান হওয়ার মতো যে জায়গা, ফসল ফলানো যদি ভালো সুযোগ সুবিধা না করতে পারে তাহলে তো কৃষকে ভালো ফসল না ফলায় তাহলে তো আমরাও খুব একটা লাভবান হতে পারবো না বলে মনে হয়।
যে জায়গা না না না, কৃষক লাভবান হলে আপনারাও লাভবান হবে, আপনাদের শোরুম থেকে গাড়ি বিক্রয় বেশি হবে।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমরা যে আপনাদের পর্যন্ত আসছি এবং এখানে এই যে সিডর মাধ্যমে কেমন উপকৃত হচ্ছে বা কি অবস্থানে যাচ্ছে সেই অবস্থানটা সম্পর্কে আমরা অবশ্যই অভিনন্দন জানাই। যেহেতু আপনারা এই দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিটা কিন্তু এই কৃষকের হাতেই, যেহেতু আমরা কৃষি প্রধান দেশ, কৃষক ভালো থাকলে যে আমরা ভালো থাকবো বা আমাদের দেশ ভালো থাকবে।
কৃষি বাঁচলে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এটা স্লোগান আছে, ঠিক আছে। কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষক যদি শেষ হয়ে যায় বাংলাদেশ শেষ হয়ে যাবে।
এখন কি আপনি বলতেছেন মানে কৃষকের জন্য সরকারের আর কি করা উচিত বলে আপনি মনে করেন?
না, কৃষকের জন্য সরকারের একটা করণীয় কি, মানে এই যে মেশিনগুলো আরও আধুনিক যন্ত্র মেশিনগুলো আছে, এই মেশিনগুলো কৃষকের মাঝে আছে ভর্তুকিতে যাতে দেয় আর কি।